আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি ভালো আছো। তোমাদের সকলকে Amir's EduBeacon স্বাগতম। আজকে আমরা নবম দশম শ্রেণী সাধারণ গণিতের ৯.২ এর দ্বিতীয় অংশ নিয়ে আলোচনা করব। আমরা প্রথম অংশে 6 থেকে 17 নম্বর অঙ্ক পর্যন্ত আলোচনা করেছি। আজকে আমরা 18 নম্বর অঙ্ক থেকে আলোচনা করব। শুরু করা যাক। তো আমরা 18 নম্বর অঙ্কটা দেখি। 18 নম্বর অঙ্কতে কি বলা আছে? বলা আছে 2 cos a plus b equal 1 equal 2 sin a minus b। এখন দেখো এখানে একটু ট্রিক্স করা হয়েছে। বিষয় হচ্ছে 2 sin a minus b এটারও মান 1 এবং 2 cos a minus b a plus b এটার মান 1। হ্যাঁ, মানে দুই পক্ষের মান, এই পক্ষের মান 1, এই পক্ষের মান 1, এটা হচ্ছে গিয়ে একসাথে 1 দিয়ে দুপাশে দিয়ে দেওয়া হয়েছে। এবং বলছে এবং এ ও বি সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ মিনিং আমরা সবাই জানি, যার মানে ভ্যালু রেঞ্জ হচ্ছে গিয়ে 0 থেকে 90 এর মাঝখানে। হ্যাঁ, মানে তোমার 90, তোমার গিয়ে 90 থেকে ছোটো, মানে এক সমকোণ থেকে ছোটো। হ্যাঁ, তো এ ও বি সূক্ষ্মকোণ হলে দেখাও যে এ এর মান 45, বি এর মান 15। তাহলে আমরা এখন দেয়া আছে কি, আমার দেয়া আছে দিয়ে শুরু করি আমরা। দেওয়া আছে 2 cos a plus b equal 1 দেওয়া আছে, ঠিক আছে। এখান থেকে আমি এই যে 2 হচ্ছে এ পাশে গুণাকারে, এ পাশে গেলে ভাগ হয়ে যাবে, সমান সমানের ওপাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে আমি 2টাকে ওপাশে পাঠিয়ে দিই। তাহলে এ পাশে থাকে cos a plus b equal 1-এর নিচে 2 হয়ে গেলে এরকম হয়ে যাবে, 1-এর 1 ভাগ 2, 2 এ পাশে গুণ ছিল, এ পাশে গিয়ে ভাগ হয়ে গেছে, ঠিক আছে। বা এখন আমার লাগবে a plus B এর মান বের করবো আমি। হ্যাঁ, cos a plus b equal হচ্ছে কি, এখন দেখো cos কত ডিগ্রির মান হচ্ছে গিয়ে হাফ, cos কত ডিগ্রির মান হাফ সেটা আমরা দেখব। cos 60 ডিগ্রির মান হাফ, তাহলে আমি হাফের জায়গায় আমি cos 60 degree লিখতে পারি। কেন লিখতে পারি আমি হাফের জায়গায় কেন cos 60 লিখবো? আমার লাগবে a plus B এর মান লাগবে। আমি দুই পক্ষ থেকেই cos cos তুলে দেবো, এই জন্য হচ্ছে কি এই হাফের মানটা cos কত ডিগ্রি সেই হিসেবে আমি মানটা লিখলাম, ঠিক আছে। তো এখন cos cos তুলে দিলে কী থাকে আমার এখানে, এখানে থাকে a plus B equal, এখানে cos চলে গেলে শুধু 60 ডিগ্রি থাকে। এটা একটা সমীকরণ দিলাম, সমীকরণ 1। আবার আবার আমার পরের অংশ যেটা আছে 2 sine A minus B equal 1, 2 sine A minus B equal 1, এটা লিখে ফেলি, 2 sine A minus B equal 1। তো সেমভাবে আমি অঙ্কটা করি যেভাবে এই বিষয়টা করেছি। হ্যাঁ, এখন 2 হচ্ছে এপাশে এর সঙ্গে গুণাকার আছে, এপাশে গেলেও অবশ্যই ভাগ হয়ে যাবে, সেটা আমরা সবাই জানি। তো sine A minus B equal হচ্ছে গিয়ে ওয়ানের নিচে 2, ভাগ হয়ে গেছে। হ্যাঁ, তো এখন সাইন, এখন আমরা এখানে সাইন আছে, মানে এপাশে আমি সাইন হাফের মান, এ হাফের মান সাইন কত ডিগ্রি হয় সেটা আমি বের করব, ঠিক আছে। এ পাশেটা যেটা আছে এটা লিখি, sine A minus B equal sine 30 degree, এটা কত ডিগ্রি হয়, সাইন 30 ডিগ্রি মান হাফ। তো মান থেকে বা ক্যালকুলেটর থেকে খুব ইজিলি আমরা মান বের করার একটা ভিডিও দিয়েছি, সেখান থেকে তোমরা দেখে নিও এটা। হ্যাঁ, তাহলে সাইন সাইন উভয় পক্ষ থেকে তুলে গেলে কি থাকে, A minus B equal to 30 থাকে, A minus B equal 30 degree. এটা একটা সমীকরণ দিলাম 2, সমীকরণ 2। দেখো এই অঙ্কগুলো হচ্ছে কি, এখানে আমরা এখন করছি 18 নম্বর অঙ্ক, পরে 19, 21, এই অঙ্কগুলো সেম। হ্যাঁ, উদাহরণ একটা অঙ্ক আছে সেম অঙ্ক, এই অঙ্কগুলো অনেক অনেক সৃজনশীলে আসে। হ্যাঁ, অনেক সৃজনশীল এই অঙ্কগুলো আসে, তো আমরা মনোযোগ দিয়ে দেখলে সবগুলো অঙ্ক পারবো আশা করছি। হ্যাঁ, এখন দেখো এখানে A plus B equal to 60 আছে, এখানে A minus B equal to 30 আছে। হ্যাঁ, আমরা এখন 1 নং আর 2 নং যোগ করতে পারি, আমরা এখন 1 নং ও 2 নং যোগ করব। তো আমরা সমীকরণ 1 এবং সমীকরণ 2 যোগ করে পাই, তো 1 যোগ 2 করে পাই আমি, তাহলে A plus B equal 60 লিখলাম, A minus B equal 30 লিখলাম, ঠিক আছে। তাহলে এখন যোগ করি, দেখো যোগ করলে plus plus B minus B কেটে যায়, তাহলে এখানে কি হয়, এ যোগ এ 2a হয়। হ্যাঁ, 2a equal to যেহেতু যোগ করতেছি 60 যোগ 30 ইকুয়াল টু কত, 90 হয়, 90 ডিগ্রি। হ্যাঁ, বা এ ইকুয়াল কি হয়, দেখো আমি বের করবো তো এ, হ্যাঁ এর মান বের করবো আমি, তো আমার দেখো এ কি হয়, 2 আছে, এর সঙ্গে গুণাকারে এ পাশে গেলে কি হবে, ভাগ হয়ে যাবে। হ্যাঁ, তাহলে আমি কি লিখবো, 90 ভাগ 2, 90 ভাগ 2 ইকুয়াল 45 ডিগ্রি, 45 ডিগ্রি কত আমার 45 ডিগ্রি আসলো আমার। হ্যাঁ, এখন আমি 1 নং ও 2 নং বিয়োগ করলেও পাই, বা হচ্ছে এ এর মানটা যে কোনো একটা সমীকরণে বসাবো আমরা। হ্যাঁ, এ এর মান যে পেয়েছি 1 নং বা 2 নং সমীকরণে বসালে আমি মানটা পেয়ে যাব, ঠিক আছে। তাই মানটা বসাই, দেখো আমি এ ইকুয়াল 45 এক নং সমীকরণ বসাই, হ্যাঁ, এক নং সমীকরণ ছিল এ প্লাস বি, এখন এর জায়গায় আমি 45 বসাই দিই, হ্যাঁ, 45 plus B equal to 60 degree. আমার লাগবে বি এর মান লাগবে, তো আমি এ 45 এ পাশে বি এর সঙ্গে যোগ আকারে আছে, এ পাশে গেলে বিয়োগ হয়ে যাবে, তাহলে আমি সেভাবে লিখে ফেলি। তা বি ইকুয়াল টু কত হবে আমার 60 বিয়োগ 45, 60 বিয়োগ 45 ডিগ্রি ইকুয়াল কত হয় আমার 15 ডিগ্রি হয়, 15 ডিগ্রি। তো হচ্ছে দেখো বন্ধুরা, আমার চেয়েছেও কিন্তু হচ্ছে গিয়ে কোশ্চেনে বলা আছে কি আমার যে দেখাও যে এ ও বি সূক্ষ্মকোণ হলে দেখাও যে এ এর মান 45 বি এর মান 15। তাহলে আমি এ এর মান 45 পেলাম, বি এর মান 15, সুতরাং A equal to 45, 45, B equal to 15 দেখানো হলো। আশা করছি অঙ্কটা বুঝেছো। আমরা আমাদের 19 নম্বর অঙ্কটা তুললাম। এখানে 19 নম্বর অঙ্কে সেম 19, 18, 21 এবং উদাহরণ একটা অঙ্ক আছে, একদম হুবহু সেম টু সেম, শুধু ভ্যালুগুলো চেঞ্জ করে দেওয়া আছে। তো 19 নম্বর অঙ্কটা তুললাম। 19 নম্বর অঙ্কে বলা আছে cos A minus B equal 1 comma 2 sin A minus B equal √3 এবং এ বি সূক্ষ্মকোণ, এ বি সূক্ষ্মকোণ মিনিং এ বি এর ভ্যালুগুলো 90 ডিগ্রি থেকে খুব ছোটো হবে, হ্যাঁ, হলে এ ও বি এর মান নির্ণয় করতে বলছে। তখন তোমাকে মান দিয়ে দিছে যে হচ্ছে এ এর মান এত, বি এর মান এত, এটা দেখাও। তোমাকে এখন হচ্ছে গিয়ে এখানে এ এবং বি এর মান তোমাকে বের করতে বলছে, ঠিক আছে। তাহলে আমরা দেয়া আছে প্রথম কি আছে cos A minus B equal to 1, সেটা আমরা লিখলাম cos এ মাইনাস দেয়া আছে দিয়ে লিখলাম cos A minus B equal to 1। এখন এখানে কসের সঙ্গে কিছু নাই যে এ পাশে পাঠাবো, যেটা আছে সেটাই লিখি cos এ মাইনাস বি। এখন ওয়ানের মান cos কত ডিগ্রি, ওয়ানের মান cos কত ডিগ্রি সেটা আমরা দেখব। cos 0 degree মান 1, তাহলে আমি cos 0 degree লিখতে পারি। কারণ কি, কারণ হচ্ছে গিয়ে আমার cos লাগবে, দুপাশ থেকে cos তুলতে হলে cos লাগবে আমার, হ্যাঁ কসটা, তাহলে আমি কসটা তুলে দিই, তাহলে এখানে কি হয় এ মাইনাস বি ইকুয়াল কী হয় 0 ডিগ্রি হয় আমার। এটা একটা সমীকরণ দিই, এক নং সমীকরণ। আবার এই যে এখানে আছে 2 sin A minus B equal √3, 2 sin A minus B equal √3, সেটা লিখি 2 sin A minus B equal √3। এখন আমি দেখি সাইনের সঙ্গে 2 আছে গুণাকারে, এই পাশে গেলে ভাগ হয়ে যাবে, আমি ও পাশে পাঠাই দিই 2টাকে। Sin A minus B equal কি √3/2, √3/2। এখন সাইন কত ডিগ্রির মান √3/2 সেটা আমি বের করবো। সাইন কত ডিগ্রির মান √3/2, সাইন 60 ডিগ্রির মান √3/2, সাইন 60-র মান √3/2, sine A minus B equal কত ডিগ্রি? সাইন 60 ডিগ্রি, ঠিক আছে? বা উভয় পক্ষ থেকে সাইন সাইন তুলে দিলে আমার কি হয়? A minus B equal 60 degree হয়। সমীকরণ দিলাম 2 নং সমীকরণ। আমি এখন 1 নং ও 2 নং সমীকরণ যোগ করতে পারি। 1 নং 2 নং সমীকরণ যোগ না, দেখো তোমার দুইটাই মাইনাস আছে, হ্যাঁ দুইটাই মাইনাস যেহেতু আছে আমি যোগ করতে পারবো না, আমি বিয়োগ করে ফেলবো। সরি, আমার এখানে দেখো এ মাইনাস বি না, হ্যাঁ প্রশ্ন এটা এ প্লাস বি ছিল, এটা প্রশ্নে এ প্লাস বি ছিল, তো এটা এ প্লাস বি হবে, ঠিক আছে? সাইন মিস্টেক আমার ম্যাক্সিমাম সময় হয়, সব ঝামেলাগুলো সাইনে হয়, হ্যাঁ। তো 2 sine A plus B equal √3 ছিল, তাহলে আমরা এ প্লাস বি এর মান পেলাম 60 ডিগ্রি। তাহলে এখন 1 নং ও 2 নং যোগ করলে আমি একটা ভ্যালু পেয়ে যাবো ইনশাআল্লাহ। আমি 1 নং সমীকরণ ও 2 নং সমীকরণ যোগ করেছি, হ্যাঁ যোগ, তাহলে প্রথম 1 নং সমীকরণ ছিল A minus B equal 0, A minus B equal 0 লিখেছি এবং A plus B equal 60 লিখেছি। এখন দেখো প্লাস বি মাইনাস বি কাটাকাটি যায়, এখানে কি থাকে এ যোগ এ সেম আগের অঙ্কের মতো 2a equal to কি হয় 60-র সঙ্গে 0 যোগ করলে 60 হয়, হ্যাঁ 60 ডিগ্রি। আমরা পরের পেজে যাই। এখানে দেখো 2a equal 60, আমার লাগবে এ এর মান লাগবে, তাহলে এ এর সঙ্গে 2 আছে গুণাকারে, এ পাশে গেলে ভাগ হয়ে যাবে, ঠিক আছে। দেখো এখানে ছিল 2a equal to 60 degree, তাহলে আমার এ এর সঙ্গে 2 গুণাকারে ছিল, এ পাশে আসার পর ভাগ হয়ে গেছে, তাহলে এ ইকুয়াল টু কি 60 ভাগ 2 কত হয় আমার 60 ভাগ 2 30 ডিগ্রি, 30 ডিগ্রি পেলাম। এখন এ এর মানটা আমি 2 নং সমীকরণে বা 1 নং সমীকরণে বসাইলেও পারি, বা 1 নং ও 2 নং সমীকরণ বিয়োগ করলেও পারি, হ্যাঁ আমার যেভাবে মন চাবে আমি সেভাবে করতে পারবো, কোনো সমস্যা নেই। আমি এ এর মান 1 নং সমীকরণে বসাবো, এর মান 2 নং সমীকরণে বসাই, এখানে মাইনাসের ঝামেলা নেই, 2 নং সমীকরণে বসাই, ঠিক আছে। আমার 2 নং সমীকরণ কি আছে, 2 নং সমীকরণ আছে A plus B equal 60 degree. তো এখানে এর মান কত, 30, এর মান 30 আছে আমার, এর মান কত আছে আমার 30, তার এর মানের জায়গায় 30 ডিগ্রি বসাই দিই, প্লাস B equal 60 degree. আমার বি এর সঙ্গে 30 আছে যোগ আকারে, এ পাশে গেলে বিয়োগ হয়ে যাবে, তাহলে আমার লাগবে বি এর মান, বি ইকুয়াল কী লিখবো আমি 60 ডিগ্রি বিয়োগ 30 ডিগ্রি, কত হয় আমার 30 ডিগ্রি হয়। তাহলে হচ্ছে আমি এর মান পেলামও 30, বি এর মান পেলামও 30। হ্যাঁ, আমার নির্ণয় মান কী হচ্ছে আমার নির্ণয় মান A equal 30 degree, B equal 30 degree, এটাই আমার কাঙ্ক্ষিত আনসার। ঠিক আছে, সেম অঙ্ক 18 এবং 19 নম্বর অঙ্ক সেম অঙ্ক। তো আশা করছি বুঝেছো, না বুঝলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে আমরা 20 নম্বর অঙ্কটা তো এর সিমিলার না, এর 21 নম্বর অঙ্কটা এই হুবহু এই অঙ্কের মতো। তাহলে আগে আমরা 21 নম্বর অঙ্কটা করি, পরে আমরা 20 নম্বর অঙ্কে যাবো ইনশাআল্লাহ। বন্ধুরা, আমরা পরবর্তী অঙ্ক 21 নম্বর অঙ্কটা তুলেছি। 21 নম্বর অঙ্কে বলা আছে এ ও বি, 21 নম্বর অঙ্কে বলা আছে এ ও বি সূক্ষ্মকোণ, এ ও বি সূক্ষ্মকোণ এবং cot A plus B equal 1 এবং cot A minus B equal √3, A মানে cot A minus B equal √3 হলে এ ও বি এর মান নির্ণয় করতে বলছে। এ ও বি এর মান নির্ণয় করি। তো আমি সেমভাবে আমি অঙ্কটা করতে পারি, ঠিক আছে। এখানে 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 ইয়ে আছে কেমন cot A plus B equal 1 দেওয়া আছে। এখন এখানে কিছু নাই যে পাঠাবো, তাহলে কট এই যে 1 মানে কট কত ডিগ্রি মান 1 হয়, কট কত ডিগ্রি মান 1 সেটা আমি দেখবো। কট এবং tan 45 ডিগ্রি মান 1 হয়, হ্যাঁ, কটেরও যা টেনেরও তা 45 ডিগ্রি মান 1, হ্যাঁ। সাইন কস সেক কোসেক মানে 45 ডিগ্রি মান দুইটারই সেম হবে প্রত্যেকটা, ঠিক আছে। তাহলে cot A plus B equal cot 45 degree, cot 45 degree, বা উভয় পক্ষ থেকে কট কট তুলে দিতে, তাহলে কী হয় আমার এ প্লাস বি ইকুয়াল কত হয় আমার 45 ডিগ্রি হয়। হ্যাঁ, এটা সমীকরণ দিলাম আমি। আবার আর কি আছে আমার cot A minus B √3 আছে, cot A minus B equal কি আছে আমার √3 আছে। হ্যাঁ, এখন কট কত ডিগ্রি মান √3, কট 30 এর মান √3, মানে tan 60 এর মান √3, ঠিক আছে। মানে কট এবং টেনের মান উল্টাটা, হ্যাঁ, Cot A minus B equal cot 30 degree মান √3, cot 30 degree মান √3, ঠিক আছে, cot 30 degree মান √3 বা এ মাইনাস বি ইকুয়াল কত হয় আমার 30 ডিগ্রি। সমীকরণ 2। দেখো 1 নং ও 2 নং সমীকরণ আমি যোগ করতে পারি, 1 নং ও 2 নং সমীকরণ আমি যোগ করলে আমার রেজাল্টটা চলে আসবে মোটামুটি। হ্যাঁ, আমি 1 নং ও 2 নং যোগ করেছি, হ্যাঁ 1 নং ও 2 নং যোগ করে পাই। তো A plus B equal to 45, A minus B equal to 30, plus minus কাটাকাটি যায়, প্লাস বি মাইনাস বি কাটাকাটি যায়, তাহলে এখানে কি হয় 2a equal to কত হয় 45 আর 30 75, কত হয় 75 ডিগ্রি হয়। হ্যাঁ, তাহলে আমি আমার লাগবে এ এর মান, তাহলে এ ইকুয়াল টু কী হবে 2 হচ্ছে গিয়ে 75-এর এ পাশে ভাগ হয়ে যাবে, ঠিক আছে। তো কী বলছিলাম, যখন 2a equal to 2a equal to 75 ছিল, তো আমার লাগবে এ এর মান যেহেতু লাগবে, তাহলে হচ্ছে গিয়ে আমি এ এর সাথে মানে এ এর সাথে 2 গুণাকারে ছিল, সমান সমানের ওপাশে গেলে ভাগ হয়ে যায়, তাহলে 75-এর সাথে ভাগ হয়ে গেছে, 75 ভাগ 2 কত হয় 37.5, মানে এটাকে আমি সমস্ত আকারে লিখবো, তাহলে 37 into 1/2, মানে এটা মিনিং তোমার 37.5 ডিগ্রি, 37.5 ডিগ্রি। হ্যাঁ, আমরা হচ্ছে গিয়ে মিশ্র ভগ্নাংশ আকারে লিখবো এটাকে, ঠিক আছে। তাহলে আমি এই যে এর আমি এখন হচ্ছে গিয়ে 1 নং ও 2 নংটা বিয়োগ করব, 1 নং 2 নংটা বিয়োগ করব, বা হচ্ছে গিয়ে আমি এর মান এই মানটা হচ্ছে গিয়ে আমি যে কোনো একটা সমীকরণ বসাইলেই পারি। তো হচ্ছে গিয়ে আমার যেভাবে সুবিধা হবে, আমার কাছে মনে হয়েছে যে এটা 1 নং 2 নং বিয়োগ করলে হয়, বা হচ্ছে গিয়ে আমি বা হচ্ছে গিয়ে এর মানটা অন্য একটা সমীকরণ বসাইলেও পারি আমি। হ্যাঁ, তো আমার কাছে যেটা পছন্দ সেটা হচ্ছে গিয়ে এই ক্ষেত্রে আমি যেহেতু সমস্ত আছে এখানে আমি বিয়োগ করার চিন্তা ভাবনা করবো। হ্যাঁ, 1 নং ও 2 নং, 1 নং বিয়োগ 2 নং করে পাই, ঠিক আছে। এক্ষেত্রে আমি 1 নং ও 2 নং বিয়োগ করব। বিয়োগ করার ক্ষেত্রে আমার সাইন চেঞ্জ হয়, এখানে এ এর সাইন ছিল কত প্লাস হয়ে যাবে মাইনাস, বি এর সাইন প্লাস মাইনাস হয়ে যাবে প্লাস, মানে বিয়োগ করার ক্ষেত্রে আমার সাইন চেঞ্জ করতে হবে। হ্যাঁ, এই 30-র সাইন ছিল কত প্লাস হয়ে যাবে মাইনাস হয়ে যাবে। তাহলে এখন দেখো বি আর বি কিন্তু এখন মাইনাস না প্লাস আছে, তাহলে প্লাস বি প্লাস বি আমি কাটতে পারবো না, কাটতে হবে কি এই প্লাস বি আর এই মাইনাস বি কাটতে হবে, ঠিক আছে। তাহলে এখানে কি হবে আমার plus B plus B plus মানে 2b হবে, এবং দেখো 45-এর সঙ্গে হচ্ছে 30 কিন্তু এখন গুণাকারে নয়, মানে যোগ আকারে না বিয়োগ আকারে আছে। তাহলে 45 থেকে 30 বিয়োগ করলে কি হয় আমার 15 ডিগ্রি হয়, 15 ডিগ্রি। এখন দেখো আমার লাগতেছে হচ্ছে বি এর মান, বি এর সঙ্গে 2 আছে গুণাকারে, এ পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে বি ইকুয়াল কত হবে আমার 15 ভাগ 2, 15 ডিগ্রি ভাগ 2, 15 ভাগ 2 মানে 7.5, 7.5 মিনিং এত ডিগ্রি, 7.5 ডিগ্রি, ঠিক আছে। তো আমার নির্ণয় মান, আমার নির্ণয় মান কি হবে, আমার নির্ণয় মান মান এ ইকুয়াল কত আমার? এ ইকুয়াল 37, 37.5 ডিগ্রি, বি ইকুয়াল 7.5 ডিগ্রি। এটা আমার কাঙ্ক্ষিত আনসার। আশা করছি অঙ্কগুলো বুঝেছো। আমরা এই অধ্যায়ে এই পর্বে আর বাড়াবো না। তো অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট, হ্যাঁ, অঙ্কগুলো প্রত্যেক বলতে ম্যাক্সিমাম CQ তে এগুলো আসে, ম্যাক্সিমাম CQ তে, বোর্ড কোশ্চেনে CQ তে এগুলো আসে, হ্যাঁ। তো আশা করছি এই রিলেটেড যে কোনো অঙ্ক, এইভাবে যদি যে কোনো অঙ্ক তোমাদেরকে দেওয়া হয়, আশা করছি তোমরা পারবে, হ্যাঁ। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো কেউ, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে চেপে যাবে, তো যাহাতে আমার চ্যানেল থেকে যে কোনো ভিডিও পাবলিশড হলে যেন তোমার কাছে চলে যায়। আর বন্ধু, আমার একটা ফেসবুক পেজ আছে, সেটা ইউটিউবের সঙ্গে কানেক্ট করা আছে। তোমরা যে কোনো ভিডিও যদি মন ভালো লাগে তোমার বন্ধুবান্ধবদের দেখানোর জন্য শেয়ার করে দিতে পারো। তো তোমাদের জন্য, সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করিও। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।